প্রশ্ন বিচিত্রা ক্লাস টুয়েলভ তড়িৎচুম্বকত্ব অধ্যায়ের থার্টি নাইন দাগের একটি এমসিকিউ দেওয়া আছে। থ্রি হান্ড্রেড ফোরটিন সেমি দৈর্ঘ্যের একটি তারের সাহায্যে টু সেমি ব্যাসার্ধের একটি কুণ্ডলী তৈরি করা হলো। কুণ্ডলীতে ওয়ান এম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠালে কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য হলো option A three point two two into ten power minus four tesla, option B five into ten power minus four tesla, option C seven point eight five into ten power minus four tesla এবং option D twelve point seven into ten power minus four tesla. Three hundred fourteen semi দৈর্ঘ্যের একটি তারের সাহায্যে টু সেমি ব্যাসার্ধের কুণ্ডলী তৈরি করা হয়েছে। তো কুণ্ডলীর প্রতি পাকের পরিধি হবে টু পাই ইন্টু টু সমান ফোর পাই সেন্টিমিটার। সুতরাং থ্রি হান্ড্রেড ফোরটিন সেমি দৈর্ঘ্যে কুণ্ডলীর পাক সংখ্যা হবে এন সমান কুণ্ডলীর দৈর্ঘ্য বাই প্রতি পাকের পরিধির দৈর্ঘ্য, অর্থাৎ এন সমান হবে three hundred fourteen by four pi সমান three hundred fourteen by four into three point one four. পাইয়ের পরিবর্তে থ্রি পয়েন্ট ওয়ান ফোর বসাই, এখান থেকে দশমিক তুললে উপরে হান্ড্রেড গুণ করতে হবে, তখন three hundred fourteen three hundred fourteen উপর নিচে কেটে যাবে, আবার হান্ড্রেডকে ফোর দিয়ে কাটলে পাওয়া যাবে টোয়েন্টি ফাইভ। সুতরাং এক্ষেত্রে পাক সংখ্যা এন সমান হবে টোয়েন্টি ফাইভটি। আবার কুণ্ডলীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা ওয়ান অ্যাম্পিয়ার, কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র বি হবে mu zero N I by two R, mu জিরোর পরিবর্তে four pi into ten power minus seven এবং এন এর পরিবর্তে টোয়েন্টি ফাইভ এবং আই এর পরিবর্তে ওয়ান আর আর এর পরিবর্তে two into ten power minus two বসাই, বসিয়ে পাই চৌম্বক ক্ষেত্র বি সমান twenty five pi into ten power minus five tesla সমান seventy eight point five four into ten power minus five tesla সমান seven point eight five four into ten power minus four tesla, অর্থাৎ চৌম্বক ক্ষেত্র হবে seven point eight five into ten power minus four tesla. সুতরাং সঠিক উত্তর হবে অপশান সি।